হ্যাঁ।
অতিরিক্ত কোনো কথা বলার দরকার নেই। কথা কি বুঝছো?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, বুঝতে পারছি। আমি বলি শোনেন, হ্যালো ভাই, এই না, আমার আশেপাশে লোক নাই, আমি আপনার সাথে কথা বলে সাইডে বাইরে বেরিয়ে কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে, কেউ আশেপাশে লোক আছে না, বুঝতে নিও।
ওই আমি বলি, এই ভাবিদেরকে আমি আজকে সকালে টিকিট করে দিয়েছি, বুঝছেন? ওরা রাজশাহীতে যাচ্ছে ভাবিরা, নাই বাসায় গিয়ে পাবে না।
হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে তো ঠিক আছে, ওকে।
তাহলে কি করবো? আর দোকানে এসে যদি কিছু বলে তাহলে কি করবো সেটা বলেন।
তুমি বলবা যে এটা যদি আজকে যদি গ্যাঞ্জাম করেন তাহলে মারামারি হবে, চিল্লা চিল্লি হবে এখানে, দোকান আপনারা চালাতে পারবে না, কেউ চালাতে পারবে না। কথা কি বুঝছো? টেকনিকে টেকনিকে মাস যা, এখানে যদি কোনো সাউন্ড করেন এখন তাহলে কিন্তু অনেক মারামারি হবে, আজকে এখানেই মারামারি হবে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তখন দেখবা যে আর কেউ ঢুকবে না,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ।
যে এখানে যদি আপনারা ডিস্টার্ব করেন আজকে, তাহলে কিন্তু এখানে চিৎকার চেঁচামেচি হবে, চিল্লাচিল্লি হবে একবারে কিন্তু।
হ্যাঁ। ভাই আমার গায়ে তো এমনি হাত তুলছেই মনে করেন, হ্যাঁ মার তো খাইয়া আছি, আর আমি তো অন্যরকম একটু, এখানে আমার একটু, আমি তো একটু অন্যরকম, জানেন তো, সবই তো শুনছেন আমাদের বিষয়ে।
হুম,
তো আমি তো আর এখানে থাকবো না মনে করেন, এখানে যদি কিছু বলে যদি।
হ্যাঁ, তুমি তোমার মতো কইবা যে যান গা, সময় আছে, ভালো আছে, আপনি যান গা।
হ্যাঁ।
রুবেল ভাই আসলে রুবেল ভাইয়ের সাথে বৈশা মিট করে নিয়েন, আপনারা নিজেরা মিট করে নিয়েন, বাইরের মানুষের দরকার নাই। যে রুবেল ভাই খারাপ না, রুবেল ভাইয়ের সাথে বৈশা মিট করে নিয়েন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে।
অতিরিক্ত কোনো কথা বলবে না, অতিরিক্ত কোনো কথা বলবে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
আমি তোমার যেভাবে বলছি এবং এইভাবেই কথা বলবো, অতিরিক্ত করে যে যান গা, আর যদি আমার পারমিশন আছে আমি মারমু, মারামারি করবো প্রয়োজন হলে, তাহলে দোকান ছাড়বো না, বলে দিছে,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? যে রুবেল ভাই আসলে পরে আপনারা মিট করে নিয়েন, কোনো ঝামেলা নেই।
আচ্ছা। হুম। আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আরে শোনো, এই ইয়ারে এই রুবেলের ভোরে বলবা যে আপনারা যদি এরকম এখন কোনো কিছু করতে
বলেন ভাই। হ্যাঁ।